আচ্ছা চাচা, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা, একটু ঝামেলা করলাম।
না না, সমস্যা নাই, সমস্যা নাই।
আচ্ছা বাজান, আল্লাহ।
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
হ্যাঁ,
যাক, অনেক সুন্দর নাম।
কামাল।
চক্কামাল।
হ্যাঁ, গ্রাম গ্রাম কিন্তু পাড়ার নাম চক্কামাল।
ও আচ্ছা। ও এই যে মানে এই যে এখানে এখানে
হ্যাঁ, এই পাড়ায়।
চাচা কিছু বললেন?
হ্যাঁ, আমাকে একটু লিফট দাও।
ও কোথায় যাবেন?
এই মোড়ে মাদ্রাসা।
শিবরামপুর। তো আমি হচ্ছে বিষয় হচ্ছে প্রথমত শুনতে পাইনি, তার জন্য চলে গেলাম, কিছু মনে নিয়েন না।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। অনেক এত উঁচা পাহাড়।
হ্যাঁ, পিছন সাইড একটু উঁচা, একটু দেখে শুনে ওঠেন, অনেক উঁচা পিছন সাইড।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের জন্য ওঠা অনেক মুশকিল, আর আমরা ওই যে বয়স কম লাফ মেরে উঠতে পারি, বিষয় হচ্ছে এরকম।
মুশকিল। হ্যাঁ,
তো চাচা আপনার,
এগুলা গাড়ি মেলা দাম তো বোধ হয় 3 লাখ বোধ হয় নাকি
হ্যাঁ ও 3 লাখ না, ধরেন যে না, এখন এই বাইকের দাম 2,40,000।
কাছাকাছি। ওরে বাবা,
আর আপনার বাসা কোথায়?
এখানে গ্রাম, এই পাড়া, আমাদের পাড়ার নাম চক্কামাল।
এখানে কোথায়? চক্কামাল।
হ্যাঁ, গ্রাম গ্রাম কিন্তু পাড়ার নাম চক্কামাল।
ও আচ্ছা। ও এই যে মানে এই যে এখানে এখানে,
হ্যাঁ, এই পাড়া, এই পাড়া, এই যে গাছগাছালি।
হ্যাঁ হ্যাঁ, এই গাছগাছালির ওই পাশেই মনে হয়।
হ্যাঁ, ও এই গাছগাছালি বাগান এলা আমাদের।
হুম, আচ্ছা। তো আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রেজাউল।
আপনার নাম মোহাম্মদ রেজাউল করিম।
হ্যাঁ,
যাক, অনেক সুন্দর নাম। তো এখানে কোনো কাজে যাচ্ছেন নাকি?
ওই একটু ঔষধ নিতে যাবো। আপনার আন্টির আবার প্রেশারের রুগী, কমপক্ষে 15 বছর থাকে।
ও আচ্ছা। হুম, আসসালামু আলাইকুম।
প্রতিদিন প্রেশারের বড়ি না খেলে একদিন দুদিন 4 দিন যদি না খায় তাহলে একে
তাহলেই সমস্যা।
ওই মাথা ঘুরবে, রাস্তা হাঁটতে পায়ে পড়ে যাবে।
হ্যাঁ, এখন বয়স হয়ে গেছে তো, তার জন্য বিভিন্ন দিক থেকে বিভিন্ন প্রবলেমে ইয়ে করবে।
এখন প্রেশারের বড়ি নেব, হ্যাঁ প্রেশার বড়ি নেব, আবার ব্যথার বড়ি নেব।
আচ্ছা।
এখন বহু টাকা, প্রায় 3 লাখ খরচ করছি।
আর হ্যাঁ, এখন আসলে বিষয় হচ্ছে এমন হয়ে দাঁড়াইছে না, অসুখ হইলে যতক্ষণ ওষুধ খাবে ততক্ষণই ভালো, আর ওষুধ খাওয়া বন্ধ করে দিলেই সে অটোমেটিকলি আবার যে ছিল সেই জায়গাতে ফিরে যাবে।
হ্যাঁ, ততক্ষণ ভালো। আরে হ্যাঁ,
এই হচ্ছে বিষয়। আচ্ছা তাহলে নামেন,
সাবধানে না বুঝি
নামেন, নেন, ধীরে সুস্থে না।
বাস।
আচ্ছা চাচা, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা, একটু ঝামেলা করলাম।
না না, সমস্যা নাই, সমস্যা নাই।
আচ্ছা বাজান, আল্লাহ।